আসসালামু আলাইকুম, আমি হিমেল। আমরা আজকে শুরু করব ষষ্ঠ শ্রেণীর বাংলা প্রথমের প্রথম যে গদ্যটা আছে, অর্থাৎ সততার পুরস্কার। সততার পুরস্কার গল্পটা দিয়ে শুরু করব। গতদিন আমরা দেখেছিলাম সততার পুরস্কারের যতগুলো শব্দ অর্থ আছে আমরা শব্দ অর্থগুলো সুন্দরভাবে বুঝে নিয়েছিলাম। আজকে সেই গল্পটারই আমরা গল্পের ভিতরে শুরু করে শুরু করব। এখানে আমাদের গল্পটার নাম হলো সততার পুরস্কার। আচ্ছা, পুরস্কার শব্দটার অর্থ হচ্ছে কোনো কাজের প্রতিদান। তাহলে পুরস্কার শব্দের অর্থ হচ্ছে কোনো একটা কাজের প্রতিদান। যেমন আমরা পড়াশোনা করি, পড়াশোনা করার পরে সারা বছর পরে আমরা একটা কি দিই? পরীক্ষা দিই। পরীক্ষা যদি আমাদের পরীক্ষাটা সুন্দর হয় তাহলে সুন্দর প্রতিদান, অর্থাৎ সুন্দর ফলাফল পাই বা সুন্দর রেজাল্ট পাই আমরা, তাই তো? তেমনই এখানে সততার পুরস্কার বলতে বোঝানো হয়েছে সৎ কাজের প্রতিদান, সৎ কাজের প্রতিদান। তাহলে আমরা গল্পটা আজকে শুরু করে দিই। গল্পের প্রথম লাইনে আছে সেকালে, অর্থাৎ সে কালে, সে কালে। এই সে কালে শব্দটার অর্থে বোঝানো হচ্ছে আদিম কালে বা আদিম বা পুরাতন সময়, পুরাতন সময়ে। তাহলে সেকালে অর্থ এখানে বোঝানো হচ্ছে পুরাতন কালে। সেকালে আরব দেশে তিনটি লোক ছিল। তাহলে আরব দেশে কয়টি লোক ছিল? তিনজন লোক ছিল, তিনজন। ওকে, একজনের সর্বাঙ্গে ধবল। আমরা গতদিন দেখেছিলাম একজনের সর্বাঙ্গে ধবল বলতে ধবল হলো একটা চর্মরোগ। ধবল একটা চর্মরোগ। চর্মরোগ কেমন হতে পারে? চর্মরোগ, চর্মরোগটা হলো অনেকের হয় যে হাতে সাদা, গলায় সাদা বা মুখে সাদা, আবার অনেকের ক্ষেত্রে হতে পারে সম্পূর্ণ দেহটাই সাদা, এমনকি চুল, দাড়ি, বুড়ো সব কিছুই তার সাদা। এবং তাদের কিন্তু রোদে গেলে অনেক লাল একটা আভা চলে আসে চামড়ার ভিতরে, তারা রোদের ভিতরে খুব বেশি ভালো করে তাকাতে পারে না কোনো দিকে।
আচ্ছা, একজনের সর্বাঙ্গে ধবল, তাহলে আমরা এখানে লিখে ফেলতে পারি যে একজনের সর্বাঙ্গে ধবল। তাহলে এখানে আমরা শুরু করি। প্রথম জন যাকে পাইছি, তিনজন ছিল আমাদের, কয়জন ছিল? তিনজন। তিনজনের যে প্রথম জন, প্রথম জনের কি ছিল? ধবল রোগ ছিল। তাহলে আমরা লিখি ধবল রোগ। ওকে, ধবল রোগ হলো। দ্বিতীয় জনের মাথায় টাক, তাহলে দ্বিতীয় জন কেমন ছিল? মাথায় ছিল টাক। তাহলে দ্বিতীয় জন লিখি, দ্বিতীয় জন ছিল মাথায় টাক। ওকে, হলো। আরেকজন অর্থাৎ শেষের যে ব্যক্তি ছিল তিন নম্বর জন, সে ছিল চোখে অন্ধ। আরেকজনের দুই চোখ অন্ধ, তাহলে তৃতীয় জন ছিল অন্ধ, অন্ধ হলো। আল্লাহ তাদের পরীক্ষার জন্য একজন ফেরেশতা পাঠাইলেন। কাকে পাঠাইছেন? একজন ফেরেশতা। লিখে ফেলি, ফেরেশতা। আচ্ছা, আমরা শব্দার্থে পড়ছিলাম, কি পড়েছিলাম? ফেরেশতা অর্থ আল্লাহর পাঠানো দূত, আল্লাহর বার্তাবাহক, বাহক। আমরা এখানে সেদিনকে উদাহরণ দিয়েছিলাম পোস্ট মাস্টারের। কার? Post master, post master. কিন্তু যেহেতু এখানে ফেরেশতা বোঝানো হয়েছে সেই জন্য আমরা বলছি এখানে আল্লাহর বার্তাবাহক। কিন্তু শুধু বার্তাবাহকের ক্ষেত্রে আমরা উদাহরণ দিতে পারি পোস্ট মাস্টার, যে আমাদের চিঠি আদান প্রদান করে থাকে, তার উদাহরণ দিতে পারি। ফেরেশতা হইলেন আল্লাহর দূত। তাহলে ফেরেশতা কার দূত? আল্লাহর দূত। তাহারা নূরের তৈরি, তাহারা নূরের তৈরি, অর্থাৎ তৈরি এখানে বলতে বোঝানো হয়েছে প্রস্তুত বা তৈরি। নূরের অর্থ কি? নূর অর্থ আলো, আলো। তাহলে ফেরেশতা কিসের তৈরি ছিল? ফেরেশতা ছিল আলোর তৈরি। এমনি কেউ তাহাদিগকে দেখিতে পায় না। আচ্ছা, আমরা ভূতের নাম শুনছি, জেন শুনছি, ফেরেশতা শুনছি, আমরা তো অনেকে এইগুলো সবাই আমরা বিশ্বাস করি কম বেশি, কিন্তু আমরা কি সরাসরি এগুলো দেখছি কখনো? কিন্তু আমরা কিন্তু সরাসরি কখনো এইগুলো দেখিনি কোনোদিন। কিন্তু তারপরেও তো এগুলো আছে। সেজন্য কি বলা হয়েছে? এমনই তাহাদিগের কেউ দেখিতে পায় না, আল্লাহর হুকুমে তারা সকল কাজ করিয়া থাকেন। তাহলে ফেরেশতাদের হুকুম প্রদান করে কে? হুকুম প্রদান করতে পারে শুধুমাত্র আল্লাহ তাআলা, তাছাড়া আমরা কখনোই তাদেরকে হুকুম প্রদান করতে পারি না। তাহলে কার কাজ করে দেন? আল্লাহ তাআলা যেই কাজের কথা বলে ফেরেশতারা শুধুমাত্র সেই কাজটাই করে থাকে।
ফেরেশতা মানুষের রূপ ধরিয়া প্রথমে ধবল রোগীর নিকট আসিলেন। তাহলে প্রথম জন কেমন ছিল? ধবল রোগ আক্রান্ত ছিল, তাই তো? প্রথম জন ছিল ধবল রোগ আক্রান্ত, অর্থাৎ তার ছিল একটা চর্মরোগ যেখানে সারা শরীর তার সাদা ছিল, অথবা তার সারা শরীর সহ চুল, দাড়ি, মোচ সব ধরনই সাদা ছিল। এখন প্রথমে এর কাছে আসে কে? একটা ফেরেশতা আসে। তাহলে এর কাছে যদি একটা ফেরেশতা আসে, ফেরেশতা, ওকে, ফেরেশতাটা আইছে। আসার পরে কি হয় দেখি। তিনি তাহাকে বলিলেন, তুমি সবচেয়ে কি ভালোবাসো? তাহলে ফেরেশতা কাকে জিজ্ঞাসা করতেছে? এই প্রথমজন ব্যক্তিকে, যে তুমি সব থেকে কি ভালোবাসো। ধবল রোগী বলিল, আহ আহা, আমার গায়ের রং যদি ভালো হতো। তাহলে ধবল রোগী কাকে বলল? ফেরেশতাকে বলল। কি বলল? ধবল রোগীর অবশ্যই চামড়ার রোগ ছিল, যে কারণে তার সারা দেহ সাদা, একটা চর্মরোগে আক্রান্ত ছিল। তাহলে তার প্রথম চাওয়া ছিল যে আমার যদি চামড়ার রংটা সুন্দর হতো। কারণ কি, তার চামড়ার রং খারাপ বলে অনেকেই ঘৃণা করে তাকে। আহা, আমার গায়ের রং যদি ভালো হয়, সকলে যে আমাকে বড় ঘৃণা করে। তাহলে কি কারণে তাকে সকলে ঘৃণা করে? তার চামড়ার রঙের কারণে সকলে তাকে ঘৃণা করে। স্বর্গীয় দূত, স্বর্গীয় দূতকে, এই যে যে ফেরেশতা, তাকেই বলা হচ্ছে স্বর্গীয় দূত। স্বর্গীয় দূত তাহার গায়ে হাত বুলাইয়া দিল। কার গায়ে হাত বুলাই দিল? প্রথমে গেছেই তো প্রথম ব্যক্তি যে ধবল রোগে আক্রান্ত, তার কাছে। সে বলছে তার চামড়ার যে আফসোস সেটার কথা বলছে। ফেরেশতা পরবর্তীতে তার গায়ে হাত বুলাই দেয়, ওকে দিল। তাহার রোগ সারিয়া গেল, অর্থাৎ তার যে ধবল রোগে আক্রান্ত ছিল সেটা কি হলো? সেরে গেল। ওকে, তাহলে যদি সেরে যায় আমরা মুছে ফেলি, তাহলে ধবল রোগ শেষ। তাহার গায়ের চামড়া ভালো হইল। তারপর আল্লাহর দূত পুনরায় তাহাকে জিজ্ঞাসা করিলেন, কাকে? এই যে প্রথম ব্যক্তিকে যার ধবল রোগ ছিল, হাত বুলাই দেওয়ার পরে তার শরীরের চামড়া ঠিক হয়ে গেল, তাকে আবার জিজ্ঞাসা করছে। কি জিজ্ঞাসা করছে দেখা যাক। তারপর আল্লাহর দূত পুনরায়, অর্থাৎ আবার, পুনরায় অর্থাৎ আবার তাহাকে জিজ্ঞাসা করিলেন, এখন তুমি কি চাও? আবার জিজ্ঞাসা করতেছে, তুমি এখন কি চাও? সে বলিল, আমি উট চাই। তাহলে প্রথম ব্যক্তি কি চায়? উট চায়। উট। দূত তাহাকে একটি গাভীন উট দিয়া বলিলেন, এই লও, মানে এই নাও। তাহলে কেমন উট দিছিল? তাহলে গাভীন উট দিছিল। আচ্ছা, গাভীন উট।
গাভীন উট। আচ্ছা, এইখানে আমরা শুধু উট জানি, গাভীন বলতে কি বোঝায়? গাভীন, গাভীন, গাভীন বলতে বোঝানো হয় যদি কোনো পশু গর্ভবতী থাকে, অর্থাৎ তার পেটে বাচ্চা থাকে, তাকে বোঝানো হয় গাভীন। তার মানে যার পেটে বাচ্চা আছে, যে পশুর পেটে, যে পশুর পেটে বাচ্চা আছে। তাহলে প্রথম ব্যক্তি তার কাছে শুধু উট চায়, কিন্তু ফেরেশতা অর্থাৎ যে আল্লাহর দূত ছিল সে তাকে একটি গাভীন উট দেয়। গাভীন উট বলতে তার ওই যে উটটা দেয় সেই উটের পেটের ভিতরে আর একটা উটের বাচ্চা ছিল। আচ্ছা, তারপরে দেখি, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। আচ্ছা, ভাগ্য অর্থাৎ কি? আমরা যেটা বলি না, আমার তো কপাল খুলে গেছে, এমনই কিছু বলতে বোঝানো হচ্ছে ভাগ্য। ইহাতে কার ভাগ্য খুলিবে? প্রথম ব্যক্তি যে ধবল রোগে আক্রান্ত ছিল তার ভাগ্য খুলবে। তারপর সেই ফেরেশতা টাকওয়ালার কাছে গিয়া বলিলেন, কার কাছে? দ্বিতীয় ব্যক্তি কেমন ছিল? দ্বিতীয় ব্যক্তি ছিল মাথায় টাক, তাই তো? বলিলেন, তুমি কি তুমি সবচেয়ে ভালোবাসো? তার মানে এর কাছেও প্রথমে যে প্রশ্নটা করছিল, দ্বিতীয় ব্যক্তি তার কাছেও প্রথমে একই ধরনের সেই প্রশ্নটা করছে যে তুমি সবচেয়ে কি ভালোবাসো? সে বলিল, আহা, আমার এই রোগ যদি সারিয়া যায়। সারিয়া অর্থ বলতে কি বোঝানো হয়েছে এখানে? সা রি আ বলতে বোঝানো হয়েছে ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়। আচ্ছা, আমরা যখন সাপোজ আমাদের ফোন কি অনেক সময় নষ্ট হয়ে যায়, বল আমরা কি বলে থাকি যে ফোনটা ঠিক করতে হবে, বা অনেকে কি বলে ফোনটা সারিয়ে নিতে হবে। সারিয়ে অর্থাৎ এখানে ফোনটা পুনরায় আগের মতন অবস্থায় ফিরিয়ে নেওয়ার কথা বলা হয়, অর্থাৎ ঠিক করে নেওয়ার কথা। এইখানে আমাদের গল্পে বলা হয়েছে সারিয়ে অর্থাৎ ঠিক করে। যদি আমার মাথায় চুল ওঠে, টাকের তো যে টাক ব্যক্তি ছিল তার তো একটাই সারাদিনের চিন্তা, তার মাথায় চুল নেই, তাহলে তার একটাই সমাধান, যদি তার মাথায় আবার পুনরায় চুল ওঠে। তাইতে সে প্রথম যে চাওয়াটা সে চায় আমার মাথায় যদি চুলগুলো গজায়, গজায় অর্থাৎ কি বোঝানো হচ্ছে, আবার ওঠে। আল্লাহর দূত তাহার মাথায় হাত বুলিয়া দিলেন, তাহার টাক সরিয়া গেল, সারিয়া গেল, তাহার মাথায় চুল গজাইল। দূত পুনরায় বলিল, তুমি কি চাও? আচ্ছা, প্রথম যে ব্যক্তি ডবল রোগ আক্রান্ত, এর গায়ের চামড়ার রোগ ছিল, গায়ে হাত বোলাই গায়ের চামড়া ঠিক হয়ে যায়। এর মাথায় টাক ছিল, তাহলে এরও মাথায় হাত বুলায়। কোথায়? মাথায় হাত বুলায় দেয়। কে বুলায় দেয় হাত? ফেরেশতা অর্থাৎ আল্লাহর দূত বুলিয়ে দেয় হাত। তাহার মাথায় চুল গজাইলো। তাহলে হাত বোলানোর সাথে সাথেই তার মাথায় কি হলো? একটা একটা না অনেক চুল গজানো শুরু করলো। দূত পুনরায় বলিল, এখন তুমি কি চাও? আবার দ্বিতীয় ব্যক্তির নিকট বলে, এখন তুমি কি চাও? তার মাথায় তো চুল উঠে গেছে, তার চুলের চিন্তা আর নাই। এখন বলতেছে তুমি আবার কি চাও? সে বলিল গাভী। আচ্ছা, গাভী অর্থ কি? গাভী, যে গরুর গর্ভ ধারণ করার ক্ষমতা আছে তাকে বলা হয় গাভী। কি বলছি? যে গরুর গর্ভ ধারণ করার ক্ষমতা আছে, এক কথায় যে গরু বাচ্চা দিতে সক্ষম তাকে বলা হবে গাভী। তিনি তাহাকে গাভীন গাই দিয়া বলিলেন, এই নাও। তাহলে একে কি দেওয়া হয়? একে দেওয়া হয় গাভীন গাই। গাভীন গাই, গাই অর্থ গরু, গাভীন অর্থ খানিক আগে আমরা এখানে দেখলাম যে পশুর পেটে বাচ্চা আছে তাকে বলা হয় গাভীন, মানে এমন একটা গরু দেওয়া হয় যার পেটে গরুর বাচ্চা আছে। এই লাও, এই লাও অর্থ বলতে বোঝানো হয়েছে এই নাও, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। একই ধরনের প্রথম ব্যক্তিকে যে ধবল রোগে আক্রান্ত ছিল তাকে যেমন বলছিল ইহাতে তোমার ভাগ্য খুলবে, মানে এতে তোমার ভাগ্য বা কপাল খুলে যাবে। একই রকম দ্বিতীয় ব্যক্তিকেও বলা হয় এতে তোমার ভাগ্য খুলে যাবে। তারপর স্বর্গীয় দূত অন্ধর কাছে গেলেন। অন্ধ কে ছিল? এগুলো মুছে দিই। অন্ধ ছিল তৃতীয় ব্যক্তি, যার দু চোখেই অন্ধ, তাহলে সে দেখতে পারে না, তাই না? তারপর স্বর্গীয় দূত অন্ধের কাছে গেলেন, গিয়া বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? দেখো প্রথম প্রশ্ন সবার কাছে একই রকম বলেছে, কি তুমি ভালোবাসো? প্রথম জনের কাজ করছিল, বলছিল, প্রথম প্রশ্ন করার সাথে সে বলছিল আমার চামড়ার রং ভালো না বা চর্মরোগে আক্রান্ত, যে কারণে আমাকে লোক ঘৃণা করে। তার যে স্বর্গীয় দূত ছিল সে তাকে ঠিক করে দেয় গায়ে হাত বুলিয়ে। দ্বিতীয় ব্যক্তির কাছে যাওয়ার পরেই তার প্রথম প্রশ্ন ছিল কি তুমি ভালোবাসো, একই রকম প্রশ্ন। সে উত্তর দেয় আমার মাথায় টাক, আমার টাকটা সারিয়ে তোলার জন্য, মাথায় হাত দিয়ে তার টাক সারিয়ে তোলে। এবং তৃতীয় ব্যক্তির কাছে যাওয়ার পরেও সে একই ধরনের প্রশ্ন করে, কি তুমি ভালোবাসো? তাহলে তিনজনের কাছে একটা কমন প্রশ্ন করা হয়েছে, কি তুমি সবচেয়ে ভালো বাসো? তাই তো? এই প্রশ্নটা কিন্তু তিনজনের কাছেই করা হয়েছে। প্রথম ব্যক্তি যে ধবল রোগে আক্রান্ত, দ্বিতীয় ব্যক্তি যে মাথায় টাক, তৃতীয় ব্যক্তি যে অন্ধ, দু চোখেই দেখতে পারে না, তার কাছেও গিয়া বলিলেন, কি তুমি সবচেয়ে ভালোবাসো? সে বলিল, আল্লাহ আমার চোখ ভালো করিয়া দিন। তাহলে যার যে চোখে দেখতে পায় না সে তো অন্ধই, যে চোখে দেখতে পাচ্ছে না সে যদি অন্ধ হয় তার তো একটাই চিন্তা থাকবে যে আমি এত সুন্দর পৃথিবীর কিছুই দেখতে পারলাম না, যদি চোখটা ভালো হয়ে যেত তাহলে আমি সবাইকে দেখতে পেতাম। এটাই তো এর চাওয়াও থাকে যে আমার চোখটা যেন ভালো হয়ে যায়, আমি যেন লোকের মুখ দেখতে পাই, আমি যেন মানুষ বা লোকের মুখ দেখতে পাই। স্বর্গীয় দূত তাহার চোখে হাত বুলাইয়া দিলেন। কার চোখে? তৃতীয় ব্যক্তির চোখে হাত বুলাইতেছে, চোখে। তাহার চোখ ভালো হইয়া গেল। সে বলিল, তার কাছে আবার পরবর্তীতে প্রশ্ন করা হলো। তারপর তিনি তাহাকে বলিলেন, এখন তুমি কি চাও? আবার সবার নিকট বলছিল যে প্রথম প্রশ্ন, এটা ছিল হচ্ছে প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটা কি ছিল? প্রথম প্রশ্ন ছিল কি তুমি সবচেয়ে ভালোবাসো? তিনজনের কাছে একই প্রথম প্রশ্ন করা হয়েছে। এবং দ্বিতীয় প্রশ্ন ছিল তুমি এখন কি চাও? দ্বিতীয় প্রশ্নটা কি ছিল? এখন তুমি কি চাও? এখন তুমি কি চাও? এবার দ্বিতীয় প্রশ্নটা করার সাথে যে তৃতীয় অন্ধ ব্যক্তি ছিল তার তো চোখে হাত বোলাই দেওয়ার পরে তার চোখ ঠিক হয়ে গেছে। সে বলে আমি একটি ছাগল চাই। কি চাই? একটি ছাগল, ছাগল চাই, ছাগল। ওকে। তারপরে স্বর্গীয় দূত তাহাকে একটি গাভীন ছাগল দিয়া বলিলেন, এই লও। তাহলে সবাইকে কি ছাগল, একে কি দিছে? দেখো প্রথম জন যে ছিল সে শুধুমাত্র উট চাইছিল, কিন্তু তাকে গাভীন উট দেওয়া হয়েছে। দ্বিতীয় জন শুধুমাত্র গাই চাইছিল, তাকে গাভীন গাই দেওয়া হয়েছে। তৃতীয় জন ছাগল চাইছিল, তাকে সবার ন্যায় কি করা হয়েছে? গাভীন একটা ছাগল দেওয়া হয়েছে। একই রকম। ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তাহলে শেষে দেখো তৃতীয় লাইন, অর্থাৎ তৃতীয় যে কথাটা, ইহাতে ইহাতে তোমার ভাগ্য, খুলিবে। কোন তিনটে কথা সবার ভিতরে বলছে? প্রথম প্রশ্নটা সবার জন্য একই রকম, দ্বিতীয় প্রশ্নটা বলছে এখন তুমি কি চাও, সবাইকে বলছে, এবং তৃতীয় যখন সবাইরে সবকিছু দেওয়া হয়েছে, যেমন প্রথম জনকে দিছে গাভীন উট দিছে, দ্বিতীয় জনকে দিছে কি দিছে, গাই দিছে, গাই, এবং তৃতীয় জনকে দিছে কি ছাগল। এ তিনজন কে তিনটা জিনিস দেওয়ার পরে কি বলছে, ইহাতে তোমার ভাগ্য খুলিবে। তাহলে তিনটে কথা সবার ভিতরে কমান, কমান অর্থ সবার ভিতরে একই রকম বলছে, এবং তিনটে জিনিস এই যে প্রথম জনকে দিছে, প্রথম জন, দ্বিতীয় জন এবং তৃতীয় জন, তিনটা দিছে, তিনজনের তিনটা জিনিস দিছে। তারপরে একটা কমান বিষয় হলো এরা সবগুলো ছিল হচ্ছে গাভীন। গাভীন বলতে বোঝানো হচ্ছে এদের প্রত্যেকের পেটে একটা করে বাচ্চা ছিল। কিসের বাচ্চা? উটের পেটে উটের বাচ্চা, গায়ের পেটে গরুর বাচ্চা, ছাগলের পেটে ছাগলের ছানা ছিল। ওকে, তারপর উটের বাচ্চা হইল। আচ্ছা, গাভীন উটের কি হলো? গাভীন উট। আচ্ছা, গাভীন উট তাহলে কি দিল? উটের বাচ্চা দিল, উটের বাচ্চা। পরবর্তী দ্বিতীয় জনরে কি দেওয়া হয়েছিল? দ্বিতীয় জনরে দেওয়া ছিল গাভীন গায়, গাভীন গায়। তাহলে দ্বিতীয় জন কি দিল? গায় অর্থ তো আমরা জানি গরু। তাহলে গরু কি বাচ্চা দেয় না বাছুর দেয়? অবশ্যই বাছুর দেয়, বাছুর। এবং তৃতীয়, তৃতীয়টা ছিল হচ্ছে গাভীন ছাগল। ছাগলের কি বাচ্চা হয়? আমরা তো বলি বাচ্চা, কিন্তু ছাগলের বাচ্চা হবে না, ছাগলের ছানা হবে, ছাগলের ছানা। এটা হলো প্রথম ব্যক্তি, এটা হলো দ্বিতীয় ব্যক্তি, আর এটা হলো তৃতীয় ব্যক্তি। প্রথম ব্যক্তি কি রোগে আক্রান্ত ছিল? ধবল রোগে, তার তো ঠিক হয়ে যায়। দ্বিতীয় ব্যক্তি ছিল টাক, তারটাও ঠিক হয়ে যায়। এবং তৃতীয় ব্যক্তি ছিল অন্ধ। সবার রোগী সব শেষ হয়ে যায়।